আসসালামু আলাইকুম সবাইকে। ওই দিন হচ্ছে বাসা অনুষ্ঠান ছিল, সো আমরা হচ্ছে মুরগি প্লাস গরু দুইটা রান্না করতেছিলাম। দুইটা হচ্ছে মাখিয়ে রান্না করার জন্য হচ্ছে এগুলা বাটা মশলা করা হয়েছিল। মুরগি দিয়ে এরপর বাকির মধ্যে বিভিন্ন গুঁড়া মশলা অ্যাড করার পরে পেঁয়াজ মরিচ অ্যাড করতেছিল। অনেকক্ষণ মাখিয়ে রেখে এরপরে হচ্ছে এটা হচ্ছে আমরা রান্না করার জন্য ইউজ করব। এরপরে তেজপাতা দিয়ে তারপরে হচ্ছে এটা হচ্ছে কি সজের গুঁড়া, হ্যাঁ সজের গুঁড়া, তারপরে আদা বাটা রসুন বাটা বাকি সব মশলা দিয়ে কিছুক্ষণ ভালোভাবে ম্যারিনেট করে হচ্ছে রেখে দিয়ে দেন হচ্ছে রান্না করবো। আর মাটির চুলায় রান্না কিন্তু গ্যাসের থেকে দারুণ, মানে দুই গুণ হচ্ছে মজা হয়। পরিমাণ মতো লবণ দিয়ে এরপরে হচ্ছে মাখানো শুরু করব। এরকম দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, এরকম মাংস কিন্তু অনেকেই খায় আসলে। বিদেশে আমি অনেকবার দেখেছিলাম তারা হচ্ছে কাঁচা মাছ কীভাবে যেন খায়, তাদের কাছে নাকি সেটা হচ্ছে ভালো লাগে। অনেকক্ষণ ধরে মাখানো হবে যাতে মশলাগুলো হচ্ছে খুব ভালোভাবে এর মধ্যে ঢুকে যায়। টক দই থাকলে বেটার হয়তো, টক দই দিলে আরও বেশি একটা ভালো স্মেল আসতো। এখানে ছিল হচ্ছে পাকিস্তানি মুরগি যেটা, সেটা বেশ কিছুক্ষণ মাখানোর পরে তেল অ্যাড করতে হবে, তাহলে হচ্ছে ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। আমাদের গোস্তের পরিমাণ বেশি, কিন্তু এই বোলটার পরিমাণ ছোট হয়ে গেছে, সো মাখাতে একটু কষ্ট হচ্ছিল। তারপরে ভালোভাবে মাখানো শেষ। কি সুন্দর কালার চলে আসছে মাখানোর পরে আসলেই। এরপরে হচ্ছে লাস্ট মুহূর্তে জিরা বাটা অ্যাড করতে হবে। আমরা তো প্রথমে সব বাটা অ্যাড করে দিই, কিন্তু এখানে পর্যায়ক্রমে বিভিন্ন বাটা মশলা অ্যাড করে দিল। দেন রান্না করতে করতে চুলা একদম ভর্তি হয়ে গেছে। এরপরে হচ্ছে চারদিকে ইট দিয়ে হচ্ছে একটু উঁচু করে হচ্ছে রান্না করা হচ্ছিল। এরপরে পেঁয়াজ মরিচ ভালোভাবে ভেজে দেন এর মধ্যে হচ্ছে এই মেরিনেট করা গোস্তগুলো হচ্ছে দিয়ে দেওয়া হলো। এখন খুব ভালো মতো কষাতে হবে, যত ভালোভাবে কষাবো তত বেশি হচ্ছে মজা হবে, তত বেশি কালার চলে আসবে। কিন্তু বেশি যদি নাড়াচাড়া করা তাহলে কিন্তু গোস্তগুলো ছেড়ে যাবে হাড্ডি থেকে, তখন আর খেতে ভালো লাগবে না। সেজন্য প্রয়োজন মতো যতটুকু দরকার অতটুকু হচ্ছে নাড়াচাড়া করতে হবে। তারপর হালকা পানি দিয়ে দেন হচ্ছে ঢাকনা দেওয়ার কথা ছিল, কিন্তু এত বড় কড়াইয়ের আসলে ঢাকনা ছিল না, সো ঢাকনা দেওয়া হয় নাই। এভাবেই হচ্ছে কষানো হচ্ছিল, বেশ কিছুক্ষণ পর পর হচ্ছে কষানো হচ্ছিল। আমি একটু পর পর ক্লিপ নিচ্ছিলাম আর কি। প্রায় কষানোর শেষের দিকে আমি বাকিটুকু ক্লিপ নিতে ভুলে গেছিলাম আসলে, বা ক্লিপ নিয়েছিলাম কিন্তু ভিডিও খুঁজে পাচ্ছি না। দেন এটা হচ্ছে আমাদের রান্না রেডি হওয়ার পরে এটা বড় বলে হচ্ছে আমরা এটাকে ঢাললাম। এই তো হচ্ছে আমাদের ফাইনাল আউটপুট। তারপরে মাংস ছেড়ে গেছে, কিন্তু অল্প অল্প নাড়া হয়েছিল, তারপরে মাংস ছেড়ে গেছে।